আমাদের এই সফটওয়্যার সলিউশনের মডিউলের মধ্যে অনেকগুলো ফিচার রয়েছে। যে বেসিক ফিচার্সগুলো রয়েছে এবং যে বেসিক ফিচার্সের মাধ্যমে আপনি সহজে আপনার ব্যবসা পরিচালনা করবেন সেই বিষয়গুলি আমি দেখানোর চেষ্টা করব আপনাদের। তো কন্ট্যাক্টসের ভিতরে আপনার সাপ্লায়ার্সের ইনফরমেশন থাকবে, আপনার কাস্টমার্সের ইনফরমেশন থাকবে এবং কাস্টমারকে আপনি পার্সোনালভাবে এবং আলাদা ফাইল করে এক্সেল ফাইলের মাধ্যমে অথবা সিএসভি ফাইলের মাধ্যমে ইম্পোর্ট করতে পারবেন। তো পরের স্টেপ হচ্ছে প্রোডাক্টের ইনফরমেশন। প্রোডাক্টসের যত ধরনের ইনফরমেশন আছে সেই বিষয়গুলো আমাদের এখানে থাকবে এবং এখান থেকে আমরা প্রোডাক্ট অ্যাড করতে পারবো, প্রোডাক্টের আপডেট করতে পারবো, প্রোডাক্টের যদি কোনো প্রোডাক্ট পারচেস করার পর অ্যাড করার পর যদি এডিট করতে হয় সেটাও করতে পারবো, প্রোডাক্টের ভেরিয়েশনস করতে পারবো। ইউনিটসের মাধ্যমে ইউনিটসের বিভিন্ন ধাপে আমরা ইউনিট ক্রিয়েট করতে পারবো। যেমন ধরেন আপনার শার্টের বিজনেস অথবা আপনার বিজনেস রয়েছে তেলের বিজনেস, তাহলে তো ইউনিট এক হবে না। শার্টের বিজনেসে পিসে হবে আর তেলের বিজনেসটা হচ্ছে লিটারে হবে। অথবা আপনি ইঞ্চেসে করতে পারবেন, আপনি চাইলে আপনার সেটে করতে পারবেন, ফিটে করতে পারবেন, অ্যাজ লাইক your wish. আপনি যেভাবে চান সেভাবে আপনি আপনার ইউনিটসও ক্রিয়েট করতে পারবেন, ক্যাটাগরিজ ক্রিয়েট করতে পারবেন, ব্র্যান্ডস ক্রিয়েট করতে পারবেন, প্রোডাক্টের ওয়ারেন্টি কীভাবে দিবেন সে বিষয়েও আপনি সম্পূর্ণভাবে নিজে নিজে এডিট করে করে করতে পারবেন।